ভাইয়া ভাইয়া শুনছেন নি, হাসিনা আপার তো দেখা পাওয়া গেছে। এবারা কি কস, কেমনে, কোথায়? আরে ভাইয়া, আপাই তো দলবল নিয়ে দিল্লির অভিজাত বিলাসবহুল বেড়াইতে গেছে।
পার্কে এবার আপাই কিন্তু কামটা একদমই ঠিক করলো না।
কেন ভাইয়া, আপাই যে এতদিন পরে মানুষের সামনে আইছে, এটা কি আপনার ভালো লাগে নাই?
বেড়া আপাই যে আমাদেরকে দেশে রেখা এই যে জামাইয়ের কাছে পালাইলো, বেড়া এখন রাস্তাঘাটে দেখলে যে মানুষ আমাদেরকে কুত্তা বিলাইয়ের মতো পীড়ায়। আর এই দলবল নিয়ে দিল্লিতে বিলাসবহুল পার্কে বেড়াইতে যায় দলবল নিয়ে, বেড়া কার জন্য যে কি করলাম।
ভাইয়া, আমার মাথায় কিন্তু একটা বুদ্ধি আইছে।
কি বুদ্ধি ক?
ভাইয়া, আমাদের যে ডিমগুলা পেছন দিয়ে খাওয়াইছে না, ওই ডিমগুলা তো আবার বাইর কইরা রাখছি না, ওই ডিমগুলার ছবি উঠাইয়া আপারে পাঠাই, তাইলে দেখেন আপা বুঝতে পাইরা ঠিকই দেশে এসে আমাদেরকে নিয়ে যাইবে।
বেড়া এটা কোনো কথা কইলি? এই ডিমের ছবিগুলা যদি আপারে দিয়ে কওয়া যায় যে আপায় আমাদেরকে এই ডিমগুলা পেছন দিয়ে খাওয়ানো হচ্ছে, তাইলে আপায় জীবনে দেশে আইবে? এ তো বুঝতেই পারবে যে আমার চামচাগুলারে এতগুলা ডিম দিচ্ছে, আমি গেলে তো আমারে উট পাখির ডিম দিবে। বেড়া এর জীবনে আইবে দেশে?
ভাইয়া, তাইলে কি সারা জীবন এখন আমাদের কুত্তার মতো লাথি ঘুষি খাইতে হইবে?